নমস্কার বন্ধুরা, আমি অমিত মণ্ডল, আপনারা আছেন আমার সাথে Love Graden চ্যানেলে। হ্যাঁ, এটা অবশ্যই Love Graden, কারণ এটা প্রকৃতির Love Graden. এখানে তার সবুজ ভালোবাসায় আপনাকে মুড়ে দেবে। তো পূর্বে যে স্টিল ফটোগুলো দেখছিলেন আপনারা, সেগুলো জঙ্গলমহলের বিভিন্ন এলাকায় বিভিন্ন সময়ে তোলা আমারই নিজস্ব ছবি।
ছবিগুলো অসাধারণ ছিল, তাই ভিডিওর পূর্বেই দিয়েছি। অসাধারণ আমার ছবির কোয়ালিটি নয়, অসাধারণ ছিল প্রকৃতির সৌন্দর্য, তাই আমি ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। আর এটা মূলত পিড়াকাটা থেকে আসার পথে জঙ্গলের ছবি। রঞ্জা এবং সিজুয়ার মধ্যবর্তী একটা জঙ্গল। এই রাস্তাটা বরাবরই আমাকে খুব টানে, তাই এই জায়গাটা আমি অনেকবার ভিডিও করেছি, ফেসবুক, ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গায় পোস্ট করেছি। প্রথমবার আমি ইউটিউবে এই ভিডিওটা দিতে চলেছি। একটা সময় ছিল এই জায়গাটা মাওবাদী অধ্যুষিত, এখানে পথ চলায় খুব দুষ্কর ব্যাপার ছিল, বিপদসংকুল ছিল। এখন সেই মাওবাদী নেই। এটা পশ্চিম মেদিনীপুরের ঝাড়গ্রাম লাগোয়া একটা জায়গা, পিড়াকাটা পার্শ্ববর্তী। দেখতেই পাচ্ছেন পথের সৌন্দর্য, অসাধারণ একটা পথ, পিচ ঢালা পথ, জঙ্গলের বুক চিরে ছুটে চলেছে। তার দুই পাশে সবুজ বৃক্ষরাজি দাঁড়িয়ে আছে। এখন শাল গাছে কচি পাতা এবং শালের ফুল পুরো জঙ্গল ছেয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এরপর ওই ফুল থেকে শাল ফল হবে, তখন শাল ফল ঝরে পড়বে, যেগুলো আমরা ছোটোবেলায় নিয়ে খেলতাম হেলিকপ্টার বানিয়ে। তো সকালের সময় এইদিকে গেলে, এই জঙ্গলের রাস্তায় গেলে দেখতে পাওয়া যায় টুপটুপ করে মহুয়া ঝরে পড়ছে। মহুয়া হাতিদের খুব প্রিয় খাদ্য, যে মহুয়া খেয়ে তারা মাতাল হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন পথের সৌন্দর্য, অপার্থিব সৌন্দর্য। প্রতিটি বাঁকে বাঁকে তার সৌন্দর্য সযত্নে লালন পালন করে চলেছে। এই জঙ্গলটা আমার অতি প্রিয় একটা জঙ্গল। এটা রঞ্জার জঙ্গল বা সিজুয়ার জঙ্গল নামে পরিচিত। এই জঙ্গলে মাঝে মধ্যে হাতিও বেরায়, তো কখনো সেই হাতি আমার নজরে পড়েনি, কিন্তু হাতি আছে। শীতের দিকে হাতির দল হানা দেয়। বেশ কিছুদিন আগেও হাতি এসেছিল। একটা এখানকার স্থায়ী বাসিন্দা যে হাতিটা, সেই হাতিটা বেরিয়েছিল। তো দেখতে থাকুন সবুজ জঙ্গলের লালিমা। হয়তো ভিডিওটি আপনাদের ভালো লাগতেও পারে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, এটাই আমার অনুরোধ। ভালো থাকবেন।